কি গরম লাগে খুব। উই বাবা রে বাবা, হ্যাঁ আরে জান শুনো, আমি এই যে তোমার বাড়ির পাশে মোর বাউন্ডারিটা আছে না, হ্যাঁ আমি এই বাউন্ডারির বউ রয়েছি, ইয়ার মধ্যে ওই যে সেবা বসে না মূর্তি, হ্যাঁ এই মু"টকি'র উপরে বউ রয়েছি। মানে জান শুনো, আমি না আসলে তোমার স্যার আমি একদিন থাকতে পারি না, বুঝছো না, আমার অনেক কষ্ট লাগে। আরে তুমি জানো আমি কাল রাত করে তোমার সেই কষ্ট হইছে আমার, জানো বালা তুমি আয় পড়ো। আরে না না তোমাকে আর কোনো চিন্তাই হরু লাগতো না, আমি এই যে তোমার বাড়ির পিছিয়ে যে বাউন্ডারিটা না, বাউন্ডারির মধ্যে আমি বই, তোমার বাইরের গোষ্ঠী গেলাই, তোমার বাইরে কও যে তোমার বাইরে যদি আমার তাড়াতাড়ি করে যদি তোমার না লইয়ে, তাহলে তোমার বাইরে কও যে তোমার বাইরের সামনে তোমার আমি তুলে দেবো। হ্যাঁ এটা ডর আমার এখন দেখা লাগে, তোমার তোমার বাইরের লাইন বেড়ার আমি অনেক গুণীও কে আর সব কিছু হবে, বুঝছো? রান্না বালা তুমি একটা সুতা দেখাও না, তুমি তাড়াতাড়ি আয়। হ্যাঁ কিসে? হ্যাঁ আমি কয়বার কইতাম যে তোর বাইরে আমি ডরাই না, তুই আ তাড়াতাড়ি আনো। হ্যাঁ তুই দেখবার চাস আমি কি করতাম, তুইও তো মানা বালা, তুমি আয়া পড়ো লক্ষ্মী সোনা। হ হ না আমি আর তোমার আর জীবন আমি তোমার মারতাম না, তুমি আয়ো, প্রয়োজন আমি তোমার পাও ধরি, তুমি আয়ো। আচ্ছা আমি জামাই হইয়া আমি তোমার পাও ধরছি নাকি এতে বড় আরো কিছু আছে তুমি কও? হ্যাঁ আমি যদি জামাই হইয়া তুমি বউ, আমি তোমার পাও যদি দরকারি, এরপরে যে তোমার আরো রাখতাও লাগবো। শোনো না বালা, আমি তোমার পাও ধরে কই তুমি আয় পড়ো। হ্যাঁ লক্ষ্মী শোনো আয় পড়ো না, আর জীবন আমি একদিনও তোমার মারতাম না। হ্যাঁ না এই যে এই যে এই যে কেন ধরছি আমি আর একদিনও তোমার মারতাম না। হ্যাঁ না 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 দুই কানই ধরছি, এক হাতে মোবাইল যায় আবার এক হাতে ধরছি আর এক কান হয়ে যাবে। হ্যাঁ না না তোমার দুইটা পাও ধরে কই তুমি আয় পড়ো, আমি আর জীবনে তোমার লগে রাখ দেখাতাম না, কোনো উল্লা পাল্টা করতাম না। আর শুনো, ওই যে তুমি বাবুর কথা কইছিলা না, আচ্ছা তুমি যে বাবুর কথা কইছিলা, আমি তোমার বাবু দেখ। হ্যাঁ হ্যাঁ কি গরম লাগে খুব। ওই বাবা রে বাবা, ও কি বাবা রে বাবা রে, দেখ অবস্থা করছি কি। হ্যাঁ উস এই রে কোন হারাম দাদা এই কামটা করছে, উস হাই হাই রে আগুন লাগাই দিছে, কেন রে কেমন তোর? ইস রে মা গরি বাবা, মুটকিটা আমার চলতেছে। ও নো বাবা রে বাবা রে, ও বাবা, ইস রে বাবা রে।